হে আমার প্রিয় আত্মা, তোমার এখনকার এনার্জি অনুযায়ী যে বার্তাটি বা যে মেসেজটি এখন মহাবিশ্ব তোমাকে দিতে চাইছে তা হলো, কিছু মানুষের স্বার্থকে প্রকাশ করা হয়েছিল, কিন্তু একটি বিষয় গভীরভাবে বুঝে নাও, তোমার শত্রুদের উদ্দেশ্য কখনোই তোমাকে সরাসরি মুছে ফেলা ছিল না। তাদের উদ্দেশ্য ছিল তোমাকে ধীরে ধীরে অপমানের আধারে ডুবিয়ে দেওয়া, তোমার আত্মবিশ্বাসকে নষ্ট করা, আর তারা চাইতো সবার সামনে তোমার এই আলোকিত পরিচয়কে ভেঙে দিতে। কিন্তু তারা যা ভুলে গিয়েছিল তা হলো, সর্বদা একজন নির্বাচিত আত্মা থাকে যিনি ন্যায়ের আলো বহন করেন। তিনি শান্ত অথচ অটল। তিনি এক চলমান সত্য পরীক্ষক, এক প্রশান্ত অথচ শক্তিশালী ঝড়। এখন কান খোলা রাখো, মন জাগ্রত রাখো, কারণ আমি যা বলবো তা তোমার আত্মার সঙ্গে গভীরভাবে রেজোনেট করবে বা মিলে যাবে। আর যেটুকু রেজোনেট করবে তুমি তা গ্রহণ করো। I think তোমার সাথে এটা ওয়ান হান্ড্রেড পারসেন্ট রেজোনেট করবে। যদি এইটটি পারসেন্ট রেজোনেট করে, বাকি টোয়েন্টি পারসেন্ট অন্যদের জন্য শ্রদ্ধা সহকারে ছেড়ে দাও। এখন রিডিংয়ের বার্তা যা বলছে তার সত্য এটাই যে তোমার জীবনে যা যা ঘটেছে তা কোনো সাধারণ নাটক কিন্তু ছিল না। এটা ছিল না শুধুমাত্র খারাপ সময় কিংবা কিছু মানুষের মানে বিষাক্ত মানুষের দুষ্টুমি। তুমি যে কষ্টগুলো সহ্য করেছো সেটি কিন্তু ছিল এক পরিকল্পিত ষড়যন্ত্র। তাদের লক্ষ্য ছিল তোমাকে একা করে ফেলা, তোমার পরিচয়টাই মুছে দেওয়া আর তোমাকে অপমানিত করা। তারা একে বিভিন্ন নামে ডেকেছে, যেমন ধরো তোমার উদ্বেগ, তোমার উচ্ছৃঙ্খলতা কিংবা ভুল বোঝাবুঝি, কিন্তু এর ভেতরে লুকানো ছিল একটি নিষ্ঠুর সত্য। তারা হাসি মুখে তোমার আত্মাকে ধ্বংস করতে চেয়েছিল। তোমার শত্রুরা চাইতো তুমি তোমার নিজের সত্যের ওপর সন্দেহ করতে শুরু করো, মানে তুমি নিজেকেই সন্দেহ করতে শুরু করো, একটা হীনমন্যতায় ভোগো। তারা চাইতো তুমি তোমার এই নিজের কণ্ঠস্বরটাকে হারাও। তারা এটাও চাইতো তুমি তাদের আঘাতের পরও নিজেই নিজের অপরাধী, মানে নিজেই নিজেকে একটা অপরাধী বোধ করো, মানে একটা গিলটি ফিল করো। কিন্তু এখানে ঘটেছিল যা দেখা যাচ্ছে এক অলৌকিক বিস্ময়। তুমি কিন্তু ভাঙোনি, তুমি ভয়ের কাছে হার মানোনি, তুমি তাদের মুখোশে নিজেকে হারাওনি, বরং তুমি সব কিছু আগেই বুঝে নিয়েছিলে। তারা যখন ভেবেছিল যে তুমি হতবাক হয়ে আছো, অবাক হয়ে আছো, তখন তুমি আগেই তাদের ষড়যন্ত্রের স্ক্রিপ্ট পড়ে নিয়েছিলে, মানে তুমি আগেই বুঝতে পেরেছিলে তাদের পরিকল্পনা বা ষড়যন্ত্র কি হতে পারে, তুমি কিন্তু গেস করতে পেরেছিলে।
তারা যখন তোমাকে অপমানের মঞ্চে দাঁড় করালো, মানে চারদিক থেকে তোমার বিভিন্ন দুর্নাম রটানো শুরু করলো, তখন তুমি তাদের আসল রূপকে নগ্ন করে ফেলেছিলে। মানে এই ষড়যন্ত্রটা তুমি আগেই ধরে ফেলেছিলে। হে প্রিয়, এটাই কিন্তু তোমার বিজয়। আজ আমরা শুধু তোমার বেঁচে যাওয়ার কথা বলছি না, আজ আমরা পর্দা তুলতে যাচ্ছি সেই অদৃশ্য শক্তির ওপর যা এর পেছনে কাজ করছিল। এখন ভাবো তো, তারা কেন তোমার সর্বনাশ চেয়েছিল? তুমি তো তাদের এমন কোনো ক্ষতি করোনি যে তোমার সর্বনাশ, তোমার নাশ চাইতে হবে। দেখো, তোমার আধ্যাত্মিক জ্ঞান কেন তাদের জন্য এত বিপজ্জনক ছিল? মানে তোমাকে কেন তারা মানে এত বিপজ্জনক মনে করছিল? এমন তো না যে তুমি তাদের বাড়া ভাতে ছাই দিয়েছো, এরকম কিছুই না। আর তোমার নীরবতা, এই তোমার নীরবতা, তুমি যে নীরব ছিলে, এইটা কিন্তু তোমার দুর্বলতা নয়, বরং এক অলৌকিক কৌশল ছিল। তারা প্রথমেই তোমার ইমেজ ভাঙতে চাইলো, কারণ তারা চাইতো যে তুমি একেবারে ভেঙে যাও, একদম দুমড়ে মুচড়ে যাও। কারণ মানে তোমার এই যে এই গ্রোথটা, তোমার এই যে উন্নতিটা, তোমার বেঁচে থাকা, তোমার এত ভালোভাবে বেঁচে থাকা, একটা বড় বিপদ থেকে তুমি যে বের হয়ে এত সুন্দরভাবে বাঁচছো, এটা কিন্তু তারা কিছুতেই সহ্য করতে পারছিল না। কারণ মহাবিশ্ব তোমাকে রক্ষা করছিল, আর এই কারণেই এই কারণেই তারাই এখন ভেঙে পড়েছে। আর মহাবিশ্ব তোমাকে রক্ষা করেছে কেন জানো? তোমার আত্মা ছিল অত্যন্ত পরিষ্কার। তারা তোমাকে এই কারণে আঘাত করেনি যে তুমি দুর্বল ছিলে, বরং এজন্য আঘাত করতে পারেনি যে তুমি ছিলে আলোর প্রতীক। যে আঘাতই করেছে সেগুলোই ব্যাকফায়ার হয়ে তাদের দিকে ফেরত গিয়েছে। পবিত্র সত্যের প্রতিনিধি তুমি, তুমি মহাবিশ্বের প্রিয় সন্তান। এই কারণেই মহাবিশ্ব সব সময় তোমাকে একটা সুরক্ষা বলয়ের মাঝে রেখে দিয়েছে। এবার তুমি যখন এই মিথ্যার সাম্রাজ্যে সততার আলো নিয়ে প্রবেশ করছিলে, তখনই কিন্তু তারা আতঙ্কিত হয়ে পড়েছিল, কারণ তোমার উপস্থিতি তাদের মনে করিয়ে দিত যে তারা সত্য থেকে কত দূরে সরে গিয়েছে। তুমি ছিলে সেই আয়না যেখানে তাদের মানে তারা নিজেদের অন্ধকার কুৎসিত মুখটাকে দেখতে পেত। তাদের পাপ বোধ তখন জেগে উঠত, তাদের অপরাধ বোধের ওই চেহারাটা, এই কুৎসিত চেহারাটা তারা দেখত এবং এতেই তারা অত্যন্ত অস্থির হয়ে পড়তো। তাই এটাই মানে তাদের এই একটাই পথ ছিল যে গল্পকে ঘুরিয়ে দেওয়া। তারা তোমাকেই সমস্যা বানিয়ে দিল, কিন্তু হে প্রিয় আত্মা, তাদের সব ষড়যন্ত্র কিন্তু ভেস্তে গিয়েছে, নিশ্চিন্ত থাকো। আর তারা কি ভেবেছিল জানো? তারা ভেবেছিল তোমাকে হারাবে, মানে এই হার জিতের এই লড়াই তোমাকে হারিয়ে ফেলবে। অথচ তোমার আত্মা আরও জেগে উঠলো, তুমিই জিতে গেলে লাস্ট পর্যন্ত।
আজ তুমি শুধু বেঁচেই নেই, তুমি আজ জাগ্রত। তোমার সত্য, তোমার শান্তি, তোমার স্থিরতা সবই এখন তোমার নতুন অস্ত্র। তোমার শত্রুরা কিন্তু তোমার আত্মাকে ধ্বংস করতে চেয়েছিল, ইনফ্যাক্ট তোমাকেই ধ্বংস করে দিতে চেয়েছিল, কিন্তু তুমি এখন হয়ে উঠছ আলোর সৈনিক। তুমি শুধু নিজের জন্য নও, অন্যদের জন্য আলোর দিশা হয়ে উঠেছ। মনে রেখো, একজন জাগ্রত আত্মা শুধু সত্য জানে না, সে সত্য বলার সাহস রাখে। তুমি তাদের ষড়যন্ত্র দেখেছো, তুমি তাদের দুর্বলতা চিনেছো, আর তুমি তাদের মুখোশ খুলে দিয়েছো। That means মহাবিশ্বই তাদের মুখোশ খুলে দিয়েছে, তোমাকে কিছুই করতে হয়নি। এখন তোমার প্রধান দায়িত্ব হলো এই আলোকে ছেড়ে দেওয়া, মানে এই আলো ছড়িয়ে দেওয়া, না প্রতিশোধে, না কোলাহলে, বরং শান্ত অথচ অটল সত্যে। তোমার নীরবতা আর তোমার আত্মবিশ্বাসী হবে তোমার সবচেয়ে বড় প্রতিরক্ষা। তুমি যখন সত্য বলবে তখন তোমার প্রতিটি শব্দ হবে আলো, তোমার প্রতিটি বাক্য হবে শক্তির স্রোত। তোমার লক্ষ্য কিন্তু প্রতিশোধ নয় my dear soul. তোমার লক্ষ্য হলো নিজের মর্যাদা রক্ষা করা এবং জীবনের উচ্চতর উদ্দেশ্য ফিল আপ করা। আজ তুমি জানো, তুমি জেনে গিয়েছো যে তুমি কোনো বলির পশু নও, তুমি এক অলৌকিক ডিভাইন আত্মা। তুমি সেই আলোর দিশা যা অন্যায়ের অন্ধকারকে ভেদ করে দেয়। আজকের রিডিংয়ের এনার্জি দারুণভাবে তোমার সহায়ক, তুমি এখনই ক্লেম করে নাও ভিডিওটিতে লাইক দিয়ে। তুমি এখন দারুণ শক্তিশালী। রিডিংয়ের এনার্জি বলছে, আমি কিছু বলছি না, রিডিংয়ের এনার্জি বলছে যে তুমি দারুণ শক্তিশালী হয়ে আছো এই মুহূর্তে এবং সব সময়ের জন্য, কারণ তুমি পরীক্ষার আগুন থেকে আলো হয়ে উঠেছো। তুমি এখন দৃঢ়, কারণ তুমি ভয়ের ছায়া থেকে সত্যকে বেছে নিয়েছো, এবং তুমি এখন পবিত্র, কারণ তোমার আত্মা পুনর্জন্ম নিয়েছে এক নতুন কম্পনে। My dear soul, এখন তোমার সময় এসেছে পুনর্গঠনের। তুমি ধাপে ধাপে নিজের সীমা স্থাপন করো, নিজের সত্যকে পবিত্র করো আর নিজের যাত্রাকে মহিমায় ভরিয়ে তোলো। তুমি যখন নিজের গল্প বলবে সেটি হবে নিরাময়ের আলো, তুমি যখন সমাজের সামনে দাঁড়াবে সেটি হবে ন্যায়ের প্রদীপ। এখন তোমার গল্প আর কোনো, মানে এটা শুধু তোমার নয়, এটি অসংখ্য মানুষের দিশা হবে, তাদের সাহস তুমি হবে, তাদের জাগরণের প্রেরণা হবে তুমি। মানুষ তোমার গল্প শুনে ইন্সপায়ার্ড হবে। তোমার অভিজ্ঞতা কিন্তু কোনো প্রতিশোধের অস্ত্র নয়, এটি এক আলোকবর্তিকা যা অন্যদের পথ দেখাবে। হে প্রিয়, মনে রেখো, তোমার নতুন কৌশল হলো প্রামাণিকতা বা নিজের এই যে একটা ইন্ডিভিজুয়ালিটি বজায় রাখা এবং ধৈর্য এবং জনসম্মুখে সত্য বলা। মানে তুমি এমনিতেও যথেষ্ট সত্য কথা বলতে পছন্দ করো, রিডিংয়ের এনার্জি যেটা বলছে তুমি যথেষ্ট অনেস্ট একজন মানুষ এবং তুমি নিজের সম্প্রদায়কে এভাবে গড়ে তুলতে পছন্দ করো। দেখো, যেখানে সত্য থাকবে সেখানে কিন্তু ভালোবাসা থাকবে, সেখানেই সততা থাকবে। আর আজকের এনার্জি বলছে তুমি দারুণ সৎ একজন মানুষ এবং এই কারণে তোমার সাথে একের পর এক ভালো হতে চলেছে। একদম নিশ্চিন্ত থেকো, প্রস্তুত থেকো। আজ থেকে তুমি সেই চরিত্র যা শুধু সত্য জানে না, সত্যকে আলোর মতো ছড়িয়ে দেয়। তুমি আর লুকানো নও, তুমি আর নীরব নও, তুমি সেই আলোকিত আত্মা যে মানুষের হৃদয়ে সাহস বসিয়ে দেয়। তুমি সেই শক্তি যে ভালোবাসার আলো ছড়িয়ে দেয় আর অন্যায়ের শৃঙ্খল ভেঙে দেয়। হে প্রিয় আত্মা, আজ থেকে তোমার প্রতিটি পদক্ষেপ হবে পুনর্জন্মের পদক্ষেপ। তুমি আর ভয়ের কোনো ছায়া নও, তুমি হলে আলোর দীপ্তি। তুমি আর বলির পাঠা নও, তুমি এক জাগ্রত অলৌকিক আত্মা। আজকের এনার্জিটি ভীষণ দারুণ, আমি কিন্তু কম্পিত হয়ে উঠছি my dear fighters. তাই এখনই তুমিও কম্পিত হয়ে পড়ো, উঠে দাঁড়াও এবং নিজের এই এনার্জিকে গ্রহণ করো, নিজের আলোকে ছড়িয়ে দাও, কারণ এখন থেকে পৃথিবী তোমার উপস্থিতিতেই জেগে উঠবে। দেখো, এবং তুমি কিন্তু অলরেডি জেগে উঠেছো, I know, এবং নিজের শক্তি চিনে নিয়েছো। তাই আজ তোমার ওপর ঈশ্বরের কৃপাময় দৃষ্টি নেমে এসেছে। রিডিংয়ের এনার্জি স্পষ্ট, স্পষ্ট এবং স্পষ্ট। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত এখন আর আগের মতো নয়, বরং ঈশ্বরের আশীর্বাদের আলোয় স্নাত। তুমি এখন যেই পথে হাঁটছো সেটি আলোর পথ, সেটি সত্যের পথ, সেটি সেই পথ যা সরাসরি ঈশ্বরের বা সেই ডিভাইন এনার্জির হৃদয়ের সঙ্গে সংযুক্ত। তুমি কি লক্ষ্য করেছো প্রতিদিনই তোমার জীবনে নানান স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক সংকেত এসে পড়ছে? যেমন আজ তুমি এই বার্তাটি পেয়েছো, এটি কিন্তু কোনো কোইন্সিডেন্ট নয়, এটি সেই স্পষ্ট প্রমাণ যে ঈশ্বর তোমাকে গাইড করছেন, তোমাকে তার আলোয় ভরিয়ে দিচ্ছেন। মহাবিশ্ব তোমার অঙ্গে এখন সক্রিয়ভাবে কথা বলছেন, তোমার সঙ্গে তিনি কথা বলছেন ডিরেক্টলি। তোমার প্রতিটি ভাবনায়, প্রতিটি ইশারায় তুমি সেই সংকেত পাচ্ছ। মনে রেখো, ঈশ্বর এইভাবেই তার প্রিয় সন্তানদের প্রতি সহায় হন, আর তখনই সেই মানুষের জীবনে আইন অফ অ্যাট্রাকশন অবধারিতভাবে কাজ করতে শুরু করে। তখন চিন্তার তরঙ্গ আর হৃদয়ের ইচ্ছেগুলো মহাবিশ্বে প্রতিফলিত হয়ে আশীর্বাদের রূপে ফিরে আসে। আর my dear soul, এখন কিন্তু তোমার জীবনে সেটাই ঘটছে। আর তোমার হৃদয়ে যে কামনা তুমি স্থাপন করেছো, ঈশ্বর সেই কামনাকে পূরণের শক্তি দিয়ে মহাবিশ্বকে পাঠিয়ে দিচ্ছেন।
ফ্রিকোয়েন্সি মানে ডিভাইন ফ্রিকোয়েন্সি কিন্তু এইভাবেই কাজ করে। আর এখন তোমার প্রধান কাজ ঈশ্বরকে খুশি রাখা, আর ঈশ্বর খুশি হন শুধু প্রার্থনা আর কৃতজ্ঞতায়। আমি জানি তুমি এটি জানো। যখন তুমি প্রার্থনার হৃদয় খুলে কথা বলো, তখন ঈশ্বরের কৃপা তোমার উপর ঝরে পড়ে অবিরত। আর যখন তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো, তখন মহাবিশ্ব তোমার জন্য নতুন নতুন আশীর্বাদের দরজাকে খুলে দেয়। তাই এখন তোমার আত্মা থেকে নির্গত হোক এই কয়েকটি উচ্চ ফ্রিকোয়েন্সির আবেদন। প্রতিটি আবেদন বা প্রার্থনা হবে আলো আর ভালোবাসার স্রোত, যা ঈশ্বরকে খুশি করে দেবে, তোমার চারপাশে দৈবীয় সুরক্ষা দেবে, মানে একদম কবচ, কবচের মতো সুরক্ষা দেবে তোমাকে, আর তোমার আত্মাকে পূর্ণ করবে অসীম শান্তি ও আনন্দে। So let's start. হে প্রভু, তোমার অসীম আলোয় আমি স্নান করি। আমি জানি আমি এক দৈবীয় শক্তি দ্বারা পরিবেষ্টিত। কোনো অন্ধকার শক্তি আমার কাছে আসতে পারবে না, কারণ তোমার স্নেহময় উপস্থিতি আমাকে ঘিরে রেখেছে। হে প্রভু, আমি কৃতজ্ঞ প্রতিটি শ্বাসের জন্য, প্রতিটি নতুন দিনের জন্য, প্রতিটি ছোট বড় আশীর্বাদের জন্য, কারণ এগুলো তোমারই ভালোবাসার চিহ্ন যা আমার জীবনে অবিরত প্রবাহিত হচ্ছে। হে প্রভু, তুমি আমার আত্মাকে শক্তি দাও, তুমি আমার হৃদয় সাহস জাগাও, তুমি আমার মনকে শান্ত করো, আর তুমি আমার পথকে আলোর মতো পরিষ্কার করে দাও, যাতে আমি কখনো ভ্রান্ত না হই। হে প্রভু, তোমার কাছে আমি আমার ভয় সন্দেহগুলো সমর্পণ করছি। আমি আমার দুশ্চিন্তা আর বোঝা ছেড়ে দিচ্ছি তোমার হাতে, কারণ আমি জানি তুমি আমার রক্ষক, তুমি আমার অভিভাবক, তুমি আমার সর্বশক্তিমান প্রভু এবং আশ্রয়। হে প্রভু, আমি তোমার ভালোবাসার প্রতিফলন হতে চাই। আমার কাজ, আমার কথা আর আমার চিন্তার মাধ্যমে আমি যেন অন্যদের জীবনেও আলো, শান্তি আর আশা ছড়িয়ে দিতে পারি। হে প্রভু, আমি জানি তুমি আমার প্রতিটি প্রার্থনা, কান্না শুনেছ, প্রতিটি ব্যথা দেখেছ, আর এখন তুমি আমাকে এমন শক্তিতে রূপান্তর করছো যা দিয়ে আমি শুধু নিজের জন্য নয়, অসংখ্য আত্মার জন্য দিশা হয়ে উঠতে পারি। হে প্রভু, তোমার কৃপা আমার জীবনে প্রবাহিত হওয়ায় আমি প্রতিটি চ্যালেঞ্জ এখন আশীর্বাদে রূপান্তরিত করছি। প্রতিটি প্রতিবন্ধকতা আমার জন্য নতুন উচ্চতায় ওঠার সিঁড়ি। Thank you my dear প্রভু। হে প্রভু, আমি তোমাকে ধন্যবাদ জানাই, কারণ তোমার কৃপায় আমি ভেতরে বাইরে সমানভাবে আলোয় ভরে যাচ্ছি। আমার প্রতিটি প্রার্থনা তুমি ফিল আপ করে দিচ্ছ। আমার আত্মা আজ নতুন জন্ম নিচ্ছে, আমার মন নতুন উদ্যমে পূর্ণ হচ্ছে, আর আমার জীবনে নতুন আশীর্বাদের দরজা খুলছে। হে প্রভু, তুমি আমার হৃদয়ে যে প্রজ্ঞা রেখেছ, সেই প্রজ্ঞা দিয়ে আমি যেন প্রতিটি মানুষের সঙ্গে ভালোবাসা আর সত্যের ভাষায় কথা বলি, যাতে আমার জীবন শুধু আমার নয়, বরং অসংখ্য আত্মার জন্য আশীর্বাদ হয়ে ওঠে।
হে প্রভু, আমি কৃতজ্ঞ এই জীবনের প্রতিটি যাত্রার জন্য, কারণ প্রতিটি অভিজ্ঞতা আমাকে আরও দৃঢ় করেছে, আরও জাগ্রত করেছে, আর তোমার আরও কাছাকাছি নিয়ে এসেছে। হে প্রভু, আমি জানি তোমার আলোয় আমি চিরকাল সুরক্ষিত। তোমার আশীর্বাদ আমাকে প্রতিটি ঝড় থেকে রক্ষা করবে। আমি ড্যাম শিওর এই বিষয়ে। আর তোমার ভালোবাসা আমাকে এমন শক্তিতে ভরিয়ে দেবে যা দিয়ে আমি জানি সব অন্ধকার আমি জয় করতে পারবো। হে প্রভু, আমি এখনই ঘোষণা করছি, আমার জীবন আলো, আমার আত্মার শান্তি, আমার হৃদয় কৃতজ্ঞতায় পূর্ণ, আমার সব ইচ্ছা পূর্ণ হয়েছে। আমার যা চাওয়া তুমি তার থেকে আমাকে বেশি খুশি করে দিয়েছো। আর আমি চিরকাল তোমার আশীর্বাদের স্রোতে ভেসে থাকবো, কারণ তুমি আমার ঈশ্বর, আমার পরম প্রভু, আমার পরম মাতা পিতা, আমার পথপ্রদর্শক, আমার চিরন্তন আশ্রয়। Thank you প্রভু। তুমি জানো কি my dear soul, এই প্রার্থনাগুলো এতটাই উচ্চ কম্পনময় যে আমি নিজেও এই প্রার্থনাগুলো যখন করি, আমি নিজেও একেবারে আমার মানে গুজবাম্প হয়, আমার আমার সর্বাঙ্গ রোমাঞ্চিত হয়ে ওঠে। তুমি জানো তুমি এখন এক দৈবীয় শক্তির দ্বারা ঘেরা। আর এই যে একটা আশীর্বাদময় প্রার্থনা করার পর কোনো অশুভ শক্তি, কোনো ব্ল্যাক ম্যাজিক তোমার ধারে কাছেও আর আসতে পারবে না। তোমার প্রতিটি পদক্ষেপ এখন আলোয় ভরা, প্রতিটি দিন তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে সামনের দিকে আলোর গতিতে। ঈশ্বরের কৃপা তোমার ওপর অবিরামভাবে প্রবাহিত হচ্ছে, আর তোমার প্রার্থনার প্রতিটি শব্দ মহাবিশ্বের উচ্চ কম্পনে প্রতিফলিত হচ্ছে। কাজ এখন একটাই, প্রার্থনা করে যাও, কৃতজ্ঞতা প্রকাশ করে যাও, কারণ এই দুইটি বিষয় ঈশ্বর সর্বাধিক খুশি হন, যেটি আগেও বললাম। যদি তুমি সত্যিই বিশ্বাস করো যে মহাবিশ্ব তোমার জন্য কাজ করছে, তাহলে তোমার জীবন প্রতিদিনই আরও আলোকিত হয়ে উঠবে। বিশ্বাস করো, বিশ্বাসটাই সব। ঈশ্বরের করুণা আর মহাবিশ্বের অসীম শক্তি এখন তোমার চারপাশে একেবারে বলয়ের মতো ঘুরছে। আর কোনো ভয় নেই আমার প্রিয় আত্মা। তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি প্রার্থনা, প্রতিটি কৃতজ্ঞতা এখন আলোর মতো বিস্তার লাভ করছে। মনে রেখো, ইতিবাচক এনার্জি হলো মুক্তির চাবিকাঠি। তুমি যত বেশি পজিটিভ থাকবে, তত দ্রুতই সব সমস্যা থেকে তুমি মুক্তি পাবে। মুক্তি তুমি পাবেই, তুমি যত সমস্যাতেই থাকো না কেন মুক্তি তুমি পাবেই। তুমি সিগন্যাল পেয়ে গিয়েছো, সৌভাগ্যের সিগন্যাল অলরেডি এই ভিডিওর মাধ্যমে পেয়ে গিয়েছো। এই মুহূর্তে যদি তুমি আমার এনার্জির সাথে যুক্ত থাকো, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে তোমার এনার্জিকে মহাবিশ্বের সাথে কানেক্ট করো। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখে থাকলে কমেন্টে লিখো, আমি ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখেছি, আমি ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখে তোমার আশীর্বাদ নিয়েছি, ধন্যবাদ মহাবিশ্ব।
এই কমেন্টই তোমাকে আশীর্বাদের স্রোত বইয়ে দেবে, কারণ এই কৃতজ্ঞতাই হলো সর্বশ্রেষ্ঠ প্রার্থনা। বিশ্বাস রাখো, তোমার জীবনে সেরা সময়গুলোই আসছে। তুমি যেই রকম সময়ে বাঁচতে চেয়েছিলে সেটিই তুমি পেতে চলেছ। সব সমস্যার সমাধান হয়ে যাবে, নো টেনশন। আর তুমি আলোর গতিতে এগিয়ে যাচ্ছ, একেবারে নিশ্চিন্ত থাকো। সব সময় মনে রেখো, পজিটিভ থাকলেই তুমি সব বাধা অতিক্রম করে মুক্তির পথে এগিয়ে যাবে। আমি তোমাদেরকে ভীষণ ভালোবাসি, আমি জানি তোমরাও আমাকে অনেক ভালোবাসো। Love you all my dear fighters. আসো একসাথে বলি, thank you God, thank you universe, thank you my ascended masters, thank you my guardian angels, thank you archangel Michael, thank you Hanumanji. সবাই অনেক ভালো থাকবে। জোর করে হলেও পজিটিভ থাকতে হবেই। নেগেটিভ চিন্তা মনের মধ্যে ঘুরপাক হলেই চলে এসো ভিজুয়ালাইজেশন অফ Sanchita তে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।